এটা বেশ বড়।
আপনি ছোট মনিটরও কিনতে পারেন, আবার বড় মনিটরও কিনতে পারেন, আপনার ইচ্ছা।
হ্যালো ভিউয়ার্স, মনিটর কিনতে গিয়ে আপনাদের যাতে কোনো সমস্যায় পড়তে না হয় তার জন্য এই ভিডিওটা দেখুন। কোন সাইজের, কত রেজলিউশনের এবং কোন পোর্টের মনিটর কেনা উচিত সেই বিষয়টি নিয়ে আজকে আমি এই ভিডিওর মধ্যে ডিটেলস আলোচনা করব। সাধারণত জেনারেল মনিটর নিয়ে সমস্ত রকম কাজ করা যায়, তবে যারা গ্রাফিক ডিজাইন বা ভিডিও এডিটিং কিংবা গেম খেলে থাকেন তাদের জন্য কিছু নিয়ম মেনেই মনিটর কেনা উচিত। তবে মনিটর কিনতে গেলে যে বিষয়টা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা আমি ভিডিওর লাস্টে বলবো, তাই অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। মনিটর কিনতে প্রথম আমাদের যে বিষয়টা খেয়াল রাখা উচিত সেটা হচ্ছে সাইজ। সাধারণত আমরা মার্কেটে 17 ইঞ্চি, 19 ইঞ্চি, 21 ইঞ্চি, 22 ইঞ্চি, 24 ইঞ্চি, 32 ইঞ্চি ইত্যাদি বিভিন্ন সাইজের মনিটর দেখে থাকি। তবে সাধারণত আপনার বাজেট অনুযায়ী যে কোনো সাইজের মনিটর কিনলেই আপনার কাজ চলে যাবে। তবে এটা মনে রাখুন, যদি আপনি বড় সাইজের মনিটর কেনেন তাহলে কিন্তু কিছু অসুবিধাও রয়েছে। আপনার টেবিলের অনেকটা জায়গা সেই মনিটরটা রাখার জন্য নেবে। আপনার টেবিলে যদি ছোট জায়গা হয় তাহলে কিন্তু বড় মনিটরটা সেট করা যাবে না এবং বড় মনিটরটা রাখার জন্য স্ট্যান্ড বা দেওয়ালে মাউন্ট করতে হয়। তাছাড়া বড় মনিটর কেনার জন্য অনেকটা টাকাও লাগে। তাই যদি বড় সাইজের মনিটর কিনতে চান তাহলে অবশ্যই আপনার জায়গা বেশি থাকতে হবে এবং টাকা বেশি ইনভেস্ট করতে হবে। একটি বিষয়ে একটু বলে রাখি, এআই কম্পিউটার বিষয়ে যদি আরও জানতে চান তাহলে অবশ্যই নিচে ডেসক্রিপশনে গিয়ে লিঙ্কে ক্লিক করুন। অনলাইনে আমাদের কম্পিউটার বিষয়ে বিভিন্ন কোর্স রয়েছে, আপনারা ওই কোর্সগুলো দেখুন এবং কোর্সে জয়েন করুন। এছাড়া রেজলিউশনের ব্যাপার থাকে। যদি মনে করুন আপনার কাছে 1 লিটার রং রয়েছে, আপনি এই ছোট জায়গাটা রং করতে চান, তাহলে সেটা অনেক গাঢ়ভাবে রং করা যাবে। কিন্তু সেই রংটা নিয়ে যদি আপনি বড় জায়গায় রং করতে চান তাহলে সেই রংটা একটু ফ্যাকাশে হয়ে যাবে। রেজলিউশনটাও ঠিক সেম জিনিস। যখনই আপনি বড় মনিটর কিনবেন তখন কিন্তু আপনার রং বেশি লাগবে, তার মানে আপনাকে বেশি রেজলিউশনের মনিটর কিনতে হবে। রেজলিউশন কত রকমের হয়ে থাকে? সাধারণত 720, 1080, 1440 ইত্যাদি রেজলিউশন হয়ে থাকে। আপনি যে কোনো রেজলিউশনের মনিটর কিনতে পারেন, তবে যখনই আপনি বড় সাইজের মনিটর নেবেন তখনই চেষ্টা করবেন বেশি রেজলিউশন নেওয়ার। এছাড়া আসছে অ্যাঙ্গেল। ভিডিওতে আমরা যখন কোনো জিনিস দেখি তখন সোজাসুজি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে দেখতে পারি, কিংবা সাইড থেকেও আমরা কোনো কিছু দেখি। এই যে আমাদের দেখার অ্যাঙ্গেল, এটার উপরে ডিপেন্ড করে আমাদের অনেক সময় এলইডি মনিটর কিনতে হয়। সাধারণত মার্কেটে সিআরটি, এলসিডি এবং এলইডি মনিটর পাওয়া যায়। সিআরটি পুরনো হয়ে গেছে, এলসিডির থেকে এখন মার্কেটে বেশি এলইডি পাওয়া যাচ্ছে। তাই যদি আপনি এলইডি মনিটর পেয়ে থাকেন তাহলে অবশ্যই সেটা ভালো হবে, যে কোনো সাইড থেকে দাঁড়িয়েই আপনি ছবিটা পরিষ্কার দেখতে পাবেন। মার্কেটে অনেক মনিটর কোম্পানির মনিটর রয়েছে, আপনি যে কোনো মনিটর কোম্পানির মনিটর কিনতে পারেন। শুধু দেখে নেবেন ওটার ওয়ারেন্টিটা বেশি আছে কিনা। ওয়ারেন্টি যত বেশি দিনে থাকবে ততই আপনার ওই মনিটরটা কেনা ভালো হবে। সাধারণত যে কোনো জেনারেল মনিটর নিয়ে সমস্ত রকম কাজ করা যায়, তবে কিছু অসুবিধা হতে পারে। গেমার এবং গ্রাফিক ডিজাইন বা ভিডিও এডিটিং যারা করেন, তাই যারা ভিডিও এডিটিং বা গ্রাফিক ডিজাইন এবং গেমারের কাজ করে থাকেন তাদের অবশ্যই কয়েকটা জিনিস খেয়াল রাখতে হবে। প্রথম কথা হচ্ছে যে বড় মনিটর নিলে তাদের কাজ করতে সুবিধা হবে এবং রেজলিউশন যত বেশি নেবেন ততই তাদের কাজের সুবিধা হবে। এছাড়া রিফ্রেশ রেটটা যত বেশি হবে তত কাজের সুবিধা হবে। তাই সাধারণত আপনার পয়সার উপর ডিপেন্ড করে আপনাকে মনিটর কিনতে হবে।
যে কোনো মনিটর দিয়েই আপনি যে কোনো কাজই করতে পারেন, একটু অসুবিধা হয়তো হতে পারে। তাই মনিটর বিষয়ে আপনাকে বিশাল কিছু জ্ঞান নিয়ে মার্কেটে যাওয়ার প্রয়োজন নেই। এই বিষয়গুলো জানলেই আশা করি মনিটর কিনতে পারবেন। এরপরে আসছি মনিটরের পোর্ট। পোর্ট সব থেকে গুরুত্বপূর্ণ। আপনি মনিটরটা যার সঙ্গে লাগাবেন, সেটা সিপিইউ হোক, সেটা প্রজেক্টর হোক, সেটা ল্যাপটপ হোক, সবার সঙ্গেই কিন্তু পোর্ট দিয়ে কানেক্ট করতে হয়। তাই মনিটরের পেছনে ভিজিএ, ডিসপ্লে, ডিভিআই, ইউএসবি এবং এইচডিএমআই পোর্টগুলো আছে কিনা এটা অবশ্যই খেয়াল করে দেখে নেবেন। তাহলেই আপনি মনিটরটা কিনে অন্য কোনো কিছুর সঙ্গে কানেক্ট করতে পারবেন। ভিডিওটা দেখার পরে অবশ্যই আপনি কমেন্ট করে জানান কোন কোম্পানির মনিটর আপনার পছন্দ এবং কত ইঞ্চি মনিটর আপনি কিনবেন। তবে যদি আপনারা আরও কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান।